তো বন্ধু, এবার কিন্তু ঋষভ পান্তের সঙ্গেও লখনৌ সুপার জায়ান্টসের ম্যানেজমেন্টের মধ্যে বড় একটা ঝামেলা তৈরি হয়ে গেল। লখনৌ বনাম দিল্লির ম্যাচে এমন কিছু সিদ্ধান্ত লখনৌর ম্যানেজমেন্ট নিয়েছিল যার জন্য দিল্লিকে এই ম্যাচ হারতে হয়েছে, এবং সেই সিদ্ধান্তগুলি যে দলের অধিনায়ক ঋষভ পান্তকে খুশি করতে পারেনি তা কিন্তু তার আবভাব দেখেই বোঝা যাচ্ছিল। তার চোখ মুখে কিন্তু তা বারবার ফুটে উঠছিল। লখনৌ বনাম দিল্লির ম্যাচে নিকোলাস পুরান আউট হয়ে যাওয়ার পর ম্যানেজমেন্ট ঋষভ পন্থ ফর্মে নেই বলে পন্থকে না নামিয়ে তার আগে আব্দুল সামাদ, ডেভিড মিলার, আয়ুষ বাদনি এদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল পিটিয়ে খেলার জন্য এবং রান রেটটাকে আরো বাড়ানোর জন্য। কিন্তু ম্যানেজমেন্টের এই সিদ্ধান্ত পন্থ মেনে নিতে পারেনি, কারণ তাড়াতাড়ি রান তোলার কথা তো দূরে থাক, 100 স্ট্রাইক রেটের নিচে এরা ব্যাট করছিলেন। আব্দুল সামাদ 8 বল খেলে মাত্র 2 রান করেছিলেন এবং ডেভিড মিলার 15 বল খেলে শেষ পর্যন্ত 14 রান করেন, যা দেখে প্রচন্ড রেগে যান ঋষভ পন্থ। তিনি ম্যানেজমেন্টের দিকে রাগান্বিত চোখে বারবার তাকিয়ে এটা বোঝানোর চেষ্টা করছিলেন, যদি তিনি 4 নম্বরে ব্যাটিং করতে নামতেন তাহলে দলের স্কোর কখনোই 159 রানে থেমে যেত না। তবে পরে তিনি ব্যাটিংয়ে নামলেও তখন কিন্তু ইনিংস শেষ হতে মাত্র 2 বল বাকি ছিল, আর এই 2 বলে কি আর করতে পারবে ঋষভ পন্থ? যেটা হওয়ার কথা সেটাই হলো। যেহেতু ঋষভ পন্থ ম্যানেজমেন্টের উপর রেগে তারপর ব্যাটিং করতে গিয়েছিল, তাই সে দুটো বলই ব্যাটে টাচ করতে পারে না। আর তার এই রান না পাওয়ার কারণও কিন্তু সে বারবার বোঝাতে চাইছিল এর পেছনে ম্যানেজমেন্টই দায়ী। তো এবার দেখার বিষয় পরের বছর ঋষভ পন্থ আদৌ লখনৌর হয়ে কন্টিনিউ করে কিনা।